আজকে আমি এমন একটি বাংলা সিনেমার ব্যাপারে বলতে এসেছি যে সিনেমাটি একটা ইচ্ছা পূরণের গল্পের কাহিনী। এই সিনেমাতে অভিনয় করেছিলেন দেব ও পরাণ ব্যানার্জি। বাবা মা যখন বুড়ো হয়ে যায়, যখন তাদের ভরসা তাদের ছেলে মেয়ে হয়, আর অন্যদিকে তাদের মনের কিছু ইচ্ছা থাকে, কিছু চাওয়া পাওয়া থাকে, কিছু মনের অনুভূতি থাকে, তো সেগুলো যখন তারা করতে পারে না, তাদের আশা পূর্ণ হয় না, তো তখন তাদের সত্যি খুব খারাপ লাগে। তো আজকের সিনেমার গল্পটা কিছুটা এরকম ব্যাপার নিয়ে হতে চলেছে। তো গল্প শুরু করার আগে কিছু কথা বলবো। সিনেমাটার কাহিনীটা হচ্ছে একটা ফ্যামিলির উপর ভিত্তি করে। তো অতনু রায় চৌধুরী নিবেদিত, বেঙ্গল টকিজ ও দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স সহ প্রযোজিত টনিক। এই সিনেমাটি পরিচালনা করেছিলেন অভিজিৎ সেন আর সঙ্গীত দিয়েছিলেন জিৎ গাঙ্গুলি। তো চলুন বন্ধুরা, সিনেমাটির কাহিনীটা আমরা একটু জেনে নিই। একটা প্রতিষ্ঠিত ছেলের বাড়িতে থাকে তার মা, বাবা, বউ আর একটা ছোট্ট বাচ্চা মেয়ে। তো তাদের সংসারে কোনো রকমের অভাব থাকে না, তারা আর পাঁচটা ভালো সুন্দর ফ্যামিলির মতো বাঁচতে থাকে। কিন্তু তাদের বাড়ির বাবা মা তাদের কিছু ইচ্ছা পূরণের ব্যাপার থাকে, কিন্তু সেগুলো সম্পূর্ণ হয় না। তো সেই বাড়ির বুড়ো মানুষটার মনে ইচ্ছা জাগে যে সে দূরে কোথাও তার স্ত্রীকে নিয়ে ঘুরতে যাবে আর তাদের বিবাহ বার্ষিকী পালন করবে। কিন্তু তার ছেলে অন্যরকম, সে চায় না যে আর পাঁচটা বাবা মায়ের মতো তার বাবা মা কোথাও তাদেরকে ফেলে রেখে চলে যাক। তার কারণ তারও একটা দায়িত্ব আছে যে বুড়ো মা বাবার যদি কিছু হয়ে যায়, তার তো তার মা বাবা ছাড়া আর কেউ নেই। তো এই জন্য ভয় পেতে থাকে। কিন্তু অন্যদিকে বাবার স্বপ্ন পূরণের ইচ্ছা জাগে, সে চায় তার নিজের মতো করে একটু এই শেষ জীবনে বাঁচতে। আর তার বাবা ঘুরতে যাওয়ার জন্য একটা মেয়ের সঙ্গে কথা বলে, আর সেই মেয়েটি যোগাযোগ করে দেয় একটা ছেলের সঙ্গে। সেই ছেলে হচ্ছে দেব, মানে টনিক। তো টনিক চলে আসে তাদের বাড়িতে, এসে তার বাবা মায়ের সঙ্গে কথা বলে। টনিক সেই বাড়ির বুড়ো মানুষটার সঙ্গে কথা বলে, আর টনিক তাকে বলে যে আপনি প্যারিস যান, সে তার পুরো ব্যবস্থা করে দেবে।
তো এটা জেনে, এটা শুনে সেই বুড়ো মানুষটার মনে খুশির প্রচুর ঢেউ উঠতে থাকে, কিন্তু তার ছেলে বৌমাকে খুব ভয়ও পায়। কিন্তু যেই করে হোক তাকে যেতে হবে তার স্ত্রীকে সঙ্গে নিয়ে। আর অন্যদিকে চলতে থাকে পাসপোর্ট বানানোর চেষ্টা। তো ডকুমেন্টের কিছু ব্যাপার থাকে, তো ডকুমেন্টের ভুলের জন্য তার স্ত্রীর পাসপোর্টটা হয় না। তো সে একা যেতে পারবে, তার স্ত্রীকে সঙ্গে নিয়ে নয়, কিন্তু তার ইচ্ছা সে তার স্ত্রীকে সঙ্গে নিয়ে প্যারিস যাবে। তো কিছুদিন হওয়ার পরে যখন সেই বুড়ো মানুষটা জানতে পারে যে তার স্ত্রীর পাসপোর্টটা হয়নি ডকুমেন্টে ভুলের জন্য, তো তখন সে খুব দুঃখ পায় আর দেবকে একটা ছাতা দিয়ে আঘাত করতে থাকে। কিন্তু দেব তাদেরকে কোনো দুঃখ দিতে চায় না, কষ্ট দিতে চায় না। তার একটাই কারণ, তার কারণ হচ্ছে দেব মানে টনিক, সে বাইরে থাকাকালীন তার বাবা মায়ের যত্ন নিতে পারেনি আর তার বাবা মা মারা গিয়েছিল। তো টনিক মানে দেব, সে চায় যে প্রতিটা বাবা মায়ের জীবনে সে যেন একটু খুশির আলো ভরে দিতে পারে, এই তার জীবনের চেষ্টা। তো টনিক অনেক কষ্ট করে সেই বুড়ো মানুষটার মনটা আবার জয় করে দিয়ে তাকে বলে যে বিদেশ যেতে পারোনি তো কী হয়েছে, আমি তোমাকে নিয়ে অন্য জায়গায় যাব, দার্জিলিং। আর সেই মানুষটা দার্জিলিং যাওয়াতে খুশি হয়ে যায়। সে তার বউকে সঙ্গে নিয়ে, তার ছেলে বৌমাকে, নাতনিকে কাউকে কিছু না জানিয়ে সে দেবের সঙ্গে পাড়ি দেয় দার্জিলিংয়ে, তার স্ত্রীকে সঙ্গে নিয়ে। আর বন্ধুরা, এখান থেকে গল্পের মোড়টা পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। যখন তারা কেউ বাড়ি থাকে না আর তাদের ছেলেমেয়েরা জানতে পারে যে তারা অন্য কোথাও চলে গেছে, তো সেই বুড়ো মানুষের ছেলে বৌমা এরা তাদেরকে খোঁজার চেষ্টা করে এবং তাদেরকে খুব মিস করতে থাকে, কিন্তু তাদের কোনো সন্ধান তারা বের করতে পারে না। তো দার্জিলিংয়ে গিয়ে তারা খুব আনন্দ করতে থাকে। সেই বুড়ো মানুষটা তার জীবনের কিছু ইচ্ছা পূরণ করতে থাকে, যেমন বোট চালানো, প্যারাশুটে ওঠা, এইভাবে সে এনজয় করতে থাকে তার লাইফটাকে। কিন্তু হঠাৎ একটা ব্যাপারে, একটা দুর্ঘটনায় সে মানুষটার জীবনটা বদলে যেতে চেয়েছিল, কিন্তু সে তার লাইফ এনজয়ে সফল হয়ে যায়। তো হঠাৎ একটা অনুষ্ঠানে সবাই মিলে আনন্দ করছিল, মজা করছিল, তারই মধ্যে দেব মানে টনিক, সে ভাবছিল তার বাবা মায়ের কথা। তো অন্যদিকে সেই বুড়ো মানুষ তার স্ত্রীর সঙ্গে থাকাকালীন সেই বুড়ো মানুষের একটা প্রবলেম শুরু হয়ে যায়। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে ভর্তি করা হয়।
আর তার ছেলে জেনে যায় যে তারা দার্জিলিংয়ে আছে একটা ছেলের সঙ্গে, আর ওই ছেলেই তাদেরকে কিডন্যাপ করে নিয়ে গেছে, এমনটা কিছু মনে করে। তো সে বুড়ো মানুষের ছেলেটা দার্জিলিংয়ে এসে পৌঁছায় আর সে চলে যায় সেই হসপিটালে যে হসপিটালে তার বাবা ভর্তি আছেন। তো সেখানে গিয়ে সেই টনিককে তার ছেলে খুবই বাজে ব্যবহার করে। এতে সে ছেলেটি মানে টনিক খুবই কষ্ট অনুভব করতে থাকে। কিন্তু তার মা তার বাবা তাকে বোঝায় যে এই ছেলেটা আমার জীবনের একটা আলাদা ব্যাপার, এই ছেলেটা আমার জীবনের অনেক খুশি এনে দিয়েছে, অনেক আনন্দ এনে দিয়েছে, ও তোর ভাই, এমন কিছু বলে তার ছেলের মনটা জয় করে। দিয়ে সেই ছেলে টনিককে নিজের ভাইয়ের মতো দেখতে থাকে। আর তারা সবাই মিলে এটা সিদ্ধান্ত নেয় যে তারা সবাই একসঙ্গে প্যারিস যাবে। তো বন্ধুরা, এই ছিল টনিক সিনেমার গল্প সংক্ষেপে। সিনেমাটি পরিচালনা করেছিলেন অভিজিৎ সেন। আর অভিজিৎ সেন এই সিনেমার প্রত্যেক কটা ক্যারেক্টারকে সবার সামনে বেশ ভালোভাবে তুলে ধরেছিলেন। সিনেমাটির মধ্যে দেবকে আমরা অন্যরকমভাবে দেখতে পেয়েছি। দেবের রোলটা এখানে একদমই অন্য টাইপের ছিল, কিন্তু যা ছিল যথেষ্ট ভালো ছিল। আর এখানে পরাণ বন্দ্যোপাধ্যায়ের অভিনয় সেটাও খুব দুর্দান্ত ছিল।